আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা রোগী এসেছিল। বাচ্চাটার বয়স 8 থেকে 9 বছর হবে। জিন্নাতের সমস্যা, এই বিষয়গুলো নিয়ে সেই সুদূর বাগেরহাট থেকে আমাদের কাছে এসেছিল। আমি তার অবস্থাটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে যাচ্ছি। আশা করা যায় এই বিষয়গুলো জানা এবং এই বিষয়ে অভিজ্ঞতা থাকা সকল পরিবারের জন্যই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করতেছি। এই জন্যই বিষয়টা নিয়ে আলোচনা করা। ছেলেটা মাদ্রাসায় পড়ালেখা করে, নাজেরা শেষ করে হেফজখানায় উঠবে উঠবে ভাব, এরূপ একটা অবস্থা। মাদ্রাসায় থাকাকালীন অবস্থায় প্রথমে অবস্থাটা শুরু হয়, রাতে বিভিন্ন ভয়ানক স্বপ্ন দেখতে থাকে সে, যাতে সে ভীত সন্ত্রস্ত হতে থাকে। এ অবস্থা কিছুদিন চলমান অবস্থায় সে পরিবারের বিষয়টা অবগতও করে, কিন্তু আসলে স্বপ্ন দেখা এটা গুরুত্বহীন বলে সকলেই চালিয়ে দেয় যে স্বপ্নে দেখতেই পারে, ঠিক হয়ে যাবে। এর কিছুদিন পরেই সে স্বপ্নে দেখে যে তার পিঠে কেউ এসে আঁচড় দিচ্ছে, অর্থাৎ হাত দিয়ে এভাবে টেনে নিয়ে যাচ্ছে, এটা দেখতে পায়। সকালে ঘুম থেকে উঠে দেখে যে ওই জায়গা পরিপূর্ণ নখ দিয়ে কুড়ে নেওয়া হয়েছে এবং ওই জায়গাতে রক্ত ঝরছে, এটা দেখা যায়। এভাবে চলমান অবস্থা প্রতিদিনই রাতে হতে থাকে। শরীরের এক জায়গায় না এক জায়গায় সে এভাবে আঁচড় দিতে থাকে। পরিবারে বিষয়টা জানাইলে তারা যখন বিষয়টা দেখে তখন এইটা তো একটু দুশ্চিন্তাগ্রস্ত হয় তারা। তো এই অবস্থাতে ছেলেটাকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর স্বাভাবিক অবস্থায় যে মোদাব্বিরগণ আছে এলাকায় তাদেরকে দেখাইছে, কিন্তু তেমন ফায়দা আসছে না। এখন যেই সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হলো, বাচ্চাটাকে যখন মাদ্রাসায় আনার জন্য বাড়ি থেকে নিয়ে আসা হয়, একটা নির্দিষ্ট এরিয়া, যেই স্থান থেকে মাদ্রাসা দরের 10-15 কিলোমিটার হবে, এই এরিয়ার মধ্যে যখন বাচ্চাটা আসে তখনই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, দম নিতে পারে না, প্রচুর পরিমাণে অস্থিরতা লাগে। সে এবার ভাঙাচোরা শুরু করে, তার জামা কাপড় সব ছিঁড়তে থাকে, এরকম একটা অবস্থা। অথচ এটা কিন্তু মাদ্রাসায় না যাওয়া এরূপ তার মধ্যে কোনো আচরণ নাই। সে বাড়ি থেকে নিজেই মাদ্রাসায় আসার জন্য প্রস্তুতি নিয়ে আসে, কিন্তু এই এরিয়াগুলো পার হয়ে যখন এই এরিয়ার মধ্যে প্রবেশ করে তখনই তার এই অবস্থাটা শুরু হয়। এবং তার পিতা এভাবে কয়েকবার বাড়িতে ফোন দিয়ে যে বাচ্চা এরকম করতেছে, ওকে আজকে জোর করে নিয়েই যাব, জোর করে নেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু তার শারীরিক অবস্থা এত খারাপের দিকে চলে যায়, শেষ পর্যন্ত তিনবার চেষ্টা করেও তাকে মাদ্রাসায় নিতে পারেনি।
এরপরে বাচ্চাটাকে আমাদের কাছে নিয়ে এসেছে। বাকি এই জিনগুলোকে আমরা ইচ্ছা করলেও জিনগুলো রোগীর শরীরে হাজির হয় না, কারণ এরা রোগীর শরীর থেকে কষ্ট দিচ্ছে না, এরা দূর থেকেই রোগীকে নিয়ন্ত্রণ করতেছে। বাকি দূর থেকে রোগীকে নিয়ন্ত্রণ করা বলতে আমরা কি বুঝি, সেটা হলো জিনেরা রোগীর শরীরে প্রবেশ করে নাই, কিন্তু শরীরের থেকে একটু দূরে থেকেই তাকে নিয়ন্ত্রণ করতেছে। এইরূপ রোগী যাদের হবে, যাদের পরিবারে এই সমস্যাগুলো দেখা দিবে, আমি তাদেরকে কয়েকটা নসিহার জন্য আজকের ঘটনাটা বলা। এক নম্বর কথা হলো, যদি বাচ্চারা ভয়ানক স্বপ্ন দেখতে থাকে, একাধারে কয়েকদিন পর্যন্ত দেখে, তাহলে প্রথম পর্যায়ে আমরা কি করতে পারি, একটা লেবু রোগীর বালিশের ভিতর রেখে দিতে পারি। স্বাভাবিক অবস্থায় কিতাবাদি অধ্যয়ন করলে বোঝা যায় যে লেবু যে স্থানে থাকে জিন্নাতেরা সেই স্থানে প্রবেশ করতে পারে না, যাইতে পারে না। তো স্বপ্নে সমস্যা যেহেতু হচ্ছে, তো আপনি বালিশের মধ্যে একটা লেবু রেখে দিলে জিন এখানে আর আসতে পারবে না। দুই নম্বর কথা হলো, এই ছেলেকে আমরা আতর ব্যবহার করতে দিতে পারি, কারণ আতরকে মহাব্বত করে ফেরেশতারা, দুষ্ট শয়তান জিন্নাতের দল যারা আছে এরা আতরকে পছন্দ করে না এবং এটার কাছে তারা থাকে না। এই জন্য এই বাচ্চাকে আপনি আতর ব্যবহার করতে দিতে পারেন। তিন নম্বর কাজ হলো একে রুকিয়া করতে হবে। রুকিয়ার মধ্যে এমন এমন আয়াত এবং দোয়া থাকতে হবে যেগুলোকে জিন্নাতেরা প্রচুর পরিমাণে ভয় পায় এবং ওই স্থান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। যেমন হাদিসের মধ্যে আসছে যে আজানকে জিন্নাতেরা প্রচুর পরিমাণে ভয় পায়। যখন আজান শুরু হয় তখন যত দূর পর্যন্ত আওয়াজ থাকে তত দূরে শয়তান পালিয়ে যায়। দুই নম্বর, সূরা বাকারাকে জিন্নাতেরা ভয় পায়, অতএব এই বাচ্চাকে সূরা বাকারা রোকিয়া দেওয়া যেতে পারে। তিন নম্বরে এরা আয়াতুল কুরসিকে ভয় পায়। চার নম্বরে এরা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই যে যে আয়াতগুলো আছে এই আয়াতগুলোকে ভয় পায়। এই আয়াতগুলোর সংমিশ্রণ করে শুরুতে আজানটা রেখে একটা রুকিয়া বানিয়ে এই রোগীগুলোকে দেওয়া যেতে পারে। এরা এটা শুনতে থাকবে প্রতিদিন দুইবার করে। এর পাশাপাশি এই রোগীদেরকে যেই কাজটা করা যেতে পারে সেটা হলো মধু এবং পানি নিজের সামনে রেখে সূরা জিন পাঠ করে মধু এবং পানির উপর ফু দিতে হবে। এবার প্রতিদিন সকালে এক কাপের মতো মধু খাবে এবং রাতে ওই যে যেই পানি পড়ে দেওয়া হয়েছে ওই পানিটা গরম করে ওই গরম পানির মধ্যে কিছু মধু দিয়ে ঘুমানোর এক ঘন্টা আগে ওই পানিটা খাবে। এভাবে চলমান 14 দিন পর্যন্ত এই মধু এবং পানিটা খাইতে থাকবে। বাকি কাজগুলো 40 দিন পর্যন্ত করতে থাকবে। এই কয়েকটি কাজ যদি একসাথে করা যায় তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই রোগীগুলো সুস্থ হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ।
এগুলা করার পরেও যদি আশারূপ ফায়দা না পাওয়া যায়, তাহলে একজন বিজ্ঞ মুদাব্বিরের সাথে, বিজ্ঞ রাকির সাথে পরামর্শ করা যেতে পারে। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।